মনে রাখা দরকার একটা কথা সকলকে, যে আপনাদের পারিবারিক জীবনে বা সামাজিক জীবনে শান্তি কখন আসে? যখন ওই পরিবারের মানুষগুলো শান্তির প্রত্যাশায় প্রচেষ্টা করে শান্তি প্রতিষ্ঠিত করার জন্যে। একটা জনপদের মানুষ স্বাধীনতা কখন পায়? যখন ওই জনপদের মানুষগুলো স্বাধীনতার জন্য সংগ্রাম করে, লড়াই করে, যুদ্ধ করে, মরতে হইলে মরে, মারামারি করে, সংগ্রাম করে, তখনই একটা পর্যায়ে তারা কি করে? স্বাধীনতা পায়। ঠিক তদ্রূপ কোন জনপদের, কোন মুসলিম জনপদের মুসলমানরা যদি তারা তাদের জীবন ব্যবস্থা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে দেখতে না চায়, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে পাবার জন্য লড়াই না করে, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্যে তারা যদি সংগ্রাম না করে, তাহলে ওই রাষ্ট্রে বা ওই জনপদে কখনো ইসলাম প্রতিষ্ঠিত হয় না। কথা ক্লিয়ার? সুতরাং অনেকেই বিভিন্নভাবে মানুষ মূলত ইসলামকে অ্যাভয়েড করার জন্যই ভিন্ন কিছু কি করেছে? আমদানি করেছে। মানুষের যখন ঘরে চাল থাকে না, তখন ভাতের ব্যবস্থা হয় না, তখন বিকল্প রুটির ব্যবস্থা করে। ব্যাপারটা এমন নয়, এটা হলো অভাবের কারণে, ক্ষুধার কারণে বা ম্যানেজ করতে না পারার কারণে ভাতের বদলে রুটি খেয়ে থাকে। এটা হলো কি একটা পরিস্থিতির কারণে। কিন্তু এখানে কোনো পরিস্থিতি নেই, এখানে লক্ষ্য একটাই, ইসলামকে বাদ দিতে হবে, ইসলামকে অ্যাভয়েড করতে হবে। ইসলামকে অ্যাভয়েড করতে হলে তো ভিন্ন কিছু আনা দরকার। তো ভিন্ন কিছু কি? ভিন্ন কিছু হয়তো রাজতন্ত্র অথবা গণতন্ত্র অথবা সমাজতন্ত্র অথবা জাতীয়তাবাদ অথবা অন্য কিছু। কথা ক্লিয়ার? এখানে অভাবে নয়, বরং স্বভাবের কারণে। কার কারণে? স্বভাবের কারণে ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু কি করেছে? আমদানি করেছে। যেমন রাসূলের হাদিস অনুযায়ী আমরা একটা জিনিস মানবিক জীবনে, সমাজ জীবনে উপলব্ধি করি। আল্লাহ রাসূল বলেছেন, ছেলে বা মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয় তখন তাদেরকে বিয়ে করাইয়া দাও, বিয়ে দিয়ে দাও। ছেলে হলে বিয়ে করাও, মেয়ে হলে কি বিয়ে দিয়ে দাও। এটা আল্লাহ রাসূলের কথা যে ছেলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়। প্রাপ্তবয়স্ক হওয়ার মানেই তো এমন একজন নারী তার জীবনে পুরুষ অনুভব করে, প্রয়োজন অনুভব করে, একজন পুরুষ তার জীবনের জন্য নারীর প্রয়োজনীয়তা অনুভব করে, এটাই তো প্রাপ্তবয়স্কতা। কিন্তু দেখা যায় যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় একটা মানুষ, একটা নারী অথবা পুরুষ, তখন স্বাভাবিক নিয়মে তার সে প্রয়োজন বোধ করে কিসের? নারী হলে পুরুষের প্রয়োজন বোধ করে, আর পুরুষ হলে নারীর প্রয়োজন বোধ করে। তাহলে বোঝা যায় প্রাপ্তবয়স্ক যৌবন জীবনের একটা মানুষের যৌন ক্ষুধা আছে। কি আছে? কথা বলে না। প্রাপ্তবয়স্ক জীবনে মানুষের, যৌবন জীবনে মানুষের যৌন ক্ষুধা আছে, আছে না নাই? যৌন ক্ষুধা আছে। এই কারণে রাসূল বলেছেন, ছেলে বা মেয়ে প্রাপ্তবয়স্ক হলে তাদেরকে বিয়ে দাও এবং বিয়ে করায় দাও, যাতে তারা জীবন যৌবনের ক্ষুধা মেটাতে পারে। এই জন্য যারা এই প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়েদেরকে বিয়ে দিতে গড়িমসি করে বা বিয়ে করাতে গড়িমসি করে, ক্ষুধার তাড়নায়, এই জন্যই তারা প্রেম করে, পরকীয়া করে, এই জন্যই তারা অবৈধভাবে নারী বা পুরুষের দিকে ধাবিত হয়। কথা বুঝতে পেরেছেন? যে পর্যন্ত ক্ষুধা মেটানোর ব্যবস্থা করে না দেবে অভিভাবক, ততক্ষণ পর্যন্ত সে জীবন যৌবনের ক্ষুধার তাড়নায় ছেলে হলে মেয়ের দিকে, মেয়ে হলে ছেলের দিকে পা বাড়াবে। যেখানে বৈধ কানেকশনের প্রয়োজন ছিল, সেখানে এই কানেকশনটা, বৈধ কানেকশনটা রুদ্ধ করে দেওয়ার কারণে, প্রতিষ্ঠিত হওয়ার নামে, প্রতিষ্ঠিত করার নামে এটাকে লেন্দি প্রসেসিংয়ে ফেলে দেওয়ার কারণে দেখা যায় এখন ছেলে বা মেয়েরা নিজেরাই কি ফ্রেন্ডশিপ গড়ে তোলে, এরপরে তারা জীবন যৌবনের অবৈধ কানেকশনে মেতে ওঠে। এই জন্য কথাটা মনে রাখা দরকার, এখানে ক্ষুধার তাড়নায়, অভাবের তাড়নায়, চাহিদা পূরণের তাড়নায় কি করে তারা অবৈধভাবে কানেকশন তৈরি করে, মিলিত হয় ছেলে বা মেয়েরা, নারী বা পুরুষরা। অনেক সময় দেখবেন বিবাহিত নারী বা পুরুষরাও কি এভাবে অবৈধ সম্পর্কে কি হয়, মিলিত হয়। তার কারণ একটাই, স্ত্রী হিসাবে সে স্বামীর সাথে যতটুকু কানেক্টেড বজায় রাখা দরকার, সম্পর্ক বজায় রাখা দরকার, স্ত্রী হিসাবে সেও করে না, আর স্বামী হিসাবে নিজের স্ত্রীর সাথে যতটুকু ইন্টারনাল কানেকশন, অভ্যন্তরীণ সম্পর্ক বজায় রাখা দরকার, সেটাও সে করে না। আর এই ফাঁকে সে কি করে, অন্যত্র জড়িয়ে পড়ে। এখানে কি অভাব বা গ্যাপ থাকার কারণে সেটা হয়। কিন্তু ইসলামের ক্ষেত্রে আসুন, ইসলামী শাসন ব্যবস্থা পূর্ণাঙ্গ শাসন ব্যবস্থা, এখানে কোনো রকমের কমতি নেই। কিন্তু একদল লুটেরা সাম্রাজ্যবাদী দালাল, ইসলাম বিরোধী চক্র মানুষকে কিভাবে ইসলামী জীবন ব্যবস্থা থেকে দূরে সরে রাখা যায়, বিভিন্ন গালভরা বুলি, বিভিন্ন রকমের বেহায়াপনা, বেলাল্লাপনা, মানব জীবনের উস্কানিদাতা, মানব জীবনের চরিত্র খনন করে বিভিন্ন রকমের আইটেমকে হাজির করে ইসলাম থেকে মানুষকে দূরে রাখার নিমিত্তে। যেমন বলা হয় যে তুমি বোরকা পরবা, বোরকা পরলে যা রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর করে তৈরি করেছেন, তোমার এত সুন্দর চেহারা, তুমি রূপবতী, গুণবতী, তুমি সুন্দরী, তোমার সৌন্দর্য প্রকাশ পায় না। তো হিজাব পরলে তো এগুলো আড়াল হয়ে যায়, বরং তোমার সৌন্দর্যকে তুমি তুলে ধরো। এটা রব কর্তৃক প্রদত্ত একটা নিয়ামত এবং সৌন্দর্যতা, তুমি এটাকে গোপন করবা কেন? কথার মধ্যে যুক্তি আছে না নেই? আছে। কিন্তু এক গ্লাস দুধ এটা যদি ঢাকনা ছাড়া ঘন্টার পর ঘন্টা রেখে দেয়, এই দুধ এক ঘন্টা পরে আর কেউ খায় না। খায়? যে এটা খোলা ছিল, এখানে কি পোকামাকড় কি পড়েছে, গরম দুধের মধ্যে পড়ে তো বিলীন হয়ে গেছে, এটা কিভাবে খায়? কেউ খায় না। কিন্তু একটা বেপর্দা নারী, তাকে কিভাবে মানুষ রিসিভ করে? তাহলে একজন মুসলিমের, যারা রব্বুল আলামিনের আইনকে মেনে চলে, রব্বুল আলামিনের বিধানকে গ্রহণ করে, তারা কিভাবে একটা বেপর্দা নারীকে বিয়ে করে? তাদের রুচিটা কোন জায়গায় গেছে? আমার তো মনে হয় ছেলেরা যদি আজকে ঘোষণা দেয় যে কোনো বেপর্দা নারীকে বিয়ে করবো না, শুধু একটা ঘোষণার কারণে দেখবেন আপনাদের জীবন পাল্টে গেছে। একটা ঘোষণা দেয় যে বেপর্দা নারীকে বিয়ে করব না, কোনো বেপর্দা মেয়েকে ছেলেকে বিয়ে করাবো না, শুধু একটা ঘোষণা দেন, দেখবেন সব ডেকোরেশন হয়ে গেছে। সুতরাং ছেলেরা তাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে কার সাথে সে জীবনযাপন করবে, এক্ষেত্রে পুরুষ সমাজ কত নিম্নে, তাদের রুচি কত নিকৃষ্ট হয়ে পড়েছে, এটা কি কখনো চিন্তা করেছেন? একটা নারী খোলামেলা বেপর্দা চলে, রূপকে প্রদর্শন করে, যখন রাস্তায় ওঠে তখন মানুষ তার দিকে তাকিয়ে থাকে, সরাসরি না তাকালেও কোনো না কোনোভাবে তাকায়। তাকাবে কেন? নারীর দিকে পুরুষ তাকাবে, এই রুচি, এই ক্ষমতা পুরুষের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। একটা আসক্তি যদি না থাকে নারীর প্রতি পুরুষের, তাহলে এই নারীকে নিয়ে পুরুষ কোনো সংসার করবে না, ঘর করবে না, পরিবার গড়ে তুলবে না। আর পুরুষের প্রতিও একটা আকর্ষণ নারীর মধ্যে রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন, যে কারণে একটা নারীও পুরুষের সাথে সংসার বাঁধনের জন্যে, পরিবার গঠনের জন্য উন্মুখ হয়ে থাকে, আসক্ত হয়ে পড়ে। এটুকু যদি না থাকতো তাহলে কোনো নারী কোনো পুরুষের সাথে সংসার করতো না, পারিবারিক বন্ধনে আবদ্ধ হতো না। পুরুষ পুরুষের তালে চলতো, নারী নারীর তালে তালে চলতো। এখানে কোনো মানব সভ্যতা থাকতো না, পারিবারিক জীবন গঠন সম্ভব হতো না, সামাজিক জীবন তৈরি করা সম্ভব হতো না। এই জন্য রুচিবোধ তৈরি করতে হবে। মুসলিম, আপনি যদি বলেন আমি মুসলিম, তাহলে আপনাকে রুচিবোধ তৈরি করতে হবে। আপনাকে একটা খোলা প্যাকেটের পাউরুটি দিলে আপনি খান না, তাহলে একটা বেপর্দা নারী কিভাবে আপনি পারিবারিক জীবন তার সঙ্গে পরিচালনা করার জন্য আপনি তাকে রিসিভ করেন? আরে ভাই, 10 টাকা দামের একটা পাউরুটি আপনি রিসিভ করতে চান না, কিন্তু রব্বুল আলামিন, আপনি একজন মুমিন, আপনার জন্য রব্বুল আলামিন যে জান্নাত তৈরি করে রেখেছেন। আপনি এই জান্নাতে কিভাবে প্রবেশ করবেন? যে আপনি নিজে নিজের মানব জীবন গঠন করার জন্য, পরিচালনা করার জন্য, পারিবারিক জীবন তৈরি করার জন্য, পারিবারিক বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আপনি কিভাবে একটা বেপর্দা নারীকে গ্রহণ করেন? শুধু যৌনাচারের নাম অশ্লীলতা নয়, বরং বেপর্দাপনা এবং বেহায়াপনার নামও অশ্লীলতা। একটা পাউরুটি খান না খোলা প্যাকেটে, অথচ একটা বেপর্দা নারীকে নিয়ে আপনি সংসার করেন। আপনি রুচিশীল? আপনার রুচিবোধ আছে? মোটেও নেই, মোটেও না। আপনি তো ওই খাবার গ্রহণ করেন যেখানে মাছিও ডুব দেয়, মশাও সাঁতার কাটে, পোকামাকড় হয়তো ডুবে গলে যায়, ঢাকনাবিহীন খাবার। আপনি যে নারীর সাথে জীবন পরিচালনা করবেন সেটা হবে প্যাকেটজাত, ইনটেক। সেটার নাম হল হিজাব এবং পর্দা প্রথা, যারা যথাযথভাবে মেনে চলে সেটা। অনেকে যুক্তি দেখাবে, আমরা দেখেছি অনেক নারীরা পর্দা হিজাব এগুলো পরেও অনেক দুষ্কৃতী কাজের সাথে সম্পৃক্ত। আরে ভাই, যাকে শয়তান মুরিদ বানায় ফেলায়, এটা ডেকোরেশনের ভিতরে থাকলেও বানাবে, আর ডেকোরেশনের বাইরে থাকলে তো আরো বানাতে সুবিধা, সুবিধা নয়? তো এই জন্য এই সমস্ত খোঁড়া যুক্তি দিয়ে, খোঁড়া যুক্তি দিয়ে রুচিশীল হওয়ার বিপরীতে কুরুচিপূর্ণ হওয়ার সুযোগ অন্তত ইমানদারের জন্য নেই, অন্তত ইমানদারের জন্য নেই। এ কারণে আমার মনে হয় পুরুষ সমাজ যত অসভ্যতার দিকে ধাবিত হয়, নারীরা এর চাইতে আরো বেশি। কেননা পুরুষের কারণে নারীদের মধ্যে অসভ্যতা, অশ্লীলতা বেশি ছড়িয়ে পড়ছে। একজন নারী হাট করবে, বাজার করবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তার কর্মক্ষেত্র হতে হবে পৃথক, তার শিক্ষাক্ষেত্র হতে হবে পৃথক। সেটা শালীনতা, যাতে একজন নারী তার কর্মক্ষেত্রে সুন্দরভাবে তার ইজ্জত, সম্মান এবং মর্যাদাকে অক্ষুণ্ণ রেখে কাজ করতে পারে, তার কর্মক্ষেত্র সেভাবে তৈরি করে দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? ইসলাম কি নারীদেরকে কর্মক্ষেত্রে, চাকরিতে, বাকরিতে যাওয়ার জন্য নিষেধ করে? মোটেও নয়। এই জন্য সমাজ জীবনকে যদি সভ্যতার চাদরে মুড়িয়ে রাখতে চান, পারিবারিক জীবনকে যদি ভদ্রতার চাদর দিয়ে ডেকোরেশন করতে চান, এবং রাষ্ট্রীয় জীবনে যদি আপনি একজন শুচির, সুশীল, রুচিশীল, ভদ্রোচিত, ইমানদার এবং নাগরিক হতে চান, তাহলে আপনি আপনার পরিবারের, আপনি আপনার সমাজের সমস্ত মা বোনদেরকে হিজাব এবং পর্দার ডেকোরেশন দিয়ে মুড়িয়ে রাখতে হবে। নাহলে আপনার কর্মক্ষেত্র হবে আপনার জন্য জাহান্নাম, আপনার পারিবারিক জীবনটাও হয়ে যাবে আপনার জন্য জাহান্নাম। একজন গায়রে মাহরাম নারী পাশের বেঞ্চে বসে আপনার সাথে চাকরি করবে, এক্ষেত্রে ইমান যেমন তার ঠিক থাকবে না, ইমান তেমন আপনারও ঠিক থাকবে না। আপনি যদি বলেন যে না, এই নারীকে দেখলে আমার কোনো ফিলিংস বা অনুভূতি তৈরি হয় না, তাহলে আমি বলবো আপনি পুরুষ নয়, আপনি পুরুষ নয়। আর কোনো নারী যদি বলে পাশের বেঞ্চে বসে পুরুষ কি করে চাকরি করে, এতে আমার কোনো অনুভূতি তৈরি হয় না, ফিলিংস তৈরি হয় না, তাহলে আমরা বলবো সেও নারী নয়, সে একটা রুগী। তাহলে আপনারা কি বলবেন সারা দেশে, সারা বিশ্বে যত নারীরা, যত পুরুষরা এভাবে পাশাপাশি বেঞ্চে একই অফিসে চাকরি করে, তারা সবাই রোগী? মোটেও নয়। তবে একদিক থেকে তারা রোগী, কেননা তাদের ইমান রোগাক্রান্ত, সভ্যতার চাদর তারা চেনে না, বিকারগ্রস্ত, মানসিক বিকারগ্রস্ত। এই জন্য সভ্যতার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কিসের করবেন? সভ্যতা। প্র্যাকটিস কিসের করবেন? ভদ্রতা। এগুলোকে যদি আমরা ইসলামের পরিভাষায় বলি, তাহলে বলবো ইমান। ইমানের প্র্যাকটিস করবেন কোথায়? কথায়, কর্মে। কোথায়? কথায়, কাজে, চলনে বলনে। ইমানের দাবি কি? রাসূল কি করেছেন? রাসূল কি করেছেন দেখতে হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রদত্ত এই জীবন ব্যবস্থা, এটার নাম ইসলাম, এটাকে বলা হয় দ্বীন। কি বলা হয়? দ্বীন। এই দ্বীন ইসলামকে রব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে দুনিয়াতে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর 9.5 লক্ষ বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট ছিলেন। আল্লাহ প্রদত্ত যত বিধান তিনি পেয়েছেন, রাসূল তার জীবন এবং জীবদ্দশায়, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আল্লাহ রাসূলের এই বিস্তৃত 9.5 লক্ষ বর্গ কিলোমিটারের তিনি যে জনপদের তিনি প্রেসিডেন্ট ছিলেন, এই জনপদের মধ্যে এটা বাস্তবায়ন করে, শতভাগ বাস্তবায়ন করে একটা পরিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা তিনি প্রতিষ্ঠিত করেছেন। সুতরাং ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু চিন্তা করার কোনো সুযোগ অন্তত কোনো ইমানদারের জন্য জায়েজ নেই, হারাম।
অন্তত ইমানদারের জন্য জায়েজ নেই, হারাম। সেটা ভোটে হোক, ভোটে বলেন আর ভাতে বলেন। ভাত খাবেন, কোন তরিকায় খাবেন, ভাত খাওয়ার কি পদ্ধতিটা কি? যদি আপনি একটা জিনিসকেও অ্যানালাইসিস করেন, সব বাদ। যেমন পানি খাওয়া, একটা জিনিস আমি বলবো যে পানি খাওয়ার মধ্যে যে সমস্ত সুন্নত, আপনি যদি এগুলো মেনে চলেন, দেখেন কি হয়। বাস্তবতায় আসেন, সায়েন্টিফিক দিক থেকে পর্যালোচনা করেন, শুধু সুন্নত বলে এড়িয়ে যাবেন না যে সুন্নত তো এটা ছেড়ে দিলে কি আর গুনাহ হবে? আরে ভাই, সুন্নত ছেড়ে দিলে গুনাহ হবে না, ঠিক আছে, কিন্তু সব সুন্নত ছাড়া যায় না, সব সুন্নত ছাড়া যায় না। একজন আলেম তার আলোচনায় তিনি তুলে ধরেছেন যে পানি খাওয়ার মধ্যে বেশ কয়েকটা সুন্নত আছে। একটা বলে বিসমিল্লাহ বলে খাওয়া, এটা একটা সুন্নত। আর একটা হলো পানির দিকে দেখে, পানি দেখে পান করা, এটা আরেকটা কি? সুন্নত। তিন নিঃশ্বাসে তিন ঢোকে পান করা, এটা আরেকটা সুন্নত। যেমন বিসমিল্লাহ করে আপনি এক ঢোক খেলেন, এরপরে নিঃশ্বাস ছাড়লেন বাইরে। নিঃশ্বাস যদি আপনি গ্লাসের ভিতরে ছেড়ে দেন, তাহলে কার্বন ডাই অক্সাইডে তো অন্ধকার হয়ে যাবে, যাবে না? কার্বন ডাই অক্সাইড মানব দেহের জন্য কি স্বাস্থ্যকর? মোটেও নয়, ক্ষতিকর। যে নিঃশ্বাস বাইরে ছেড়ে দেবেন, কার্বন ডাই অক্সাইড বাইরে চলে যাবে। এরপরে আপনি আরেক ঢোক খাবেন, আবার নিঃশ্বাস বাইরে ছেড়ে দেবেন, এরপরে আপনি আরেক ঢোক খাবেন। এভাবে যতক্ষণ দরকার ততক্ষণ খাবেন, তবে মিনিমাম তিনবারে খাওয়া এটা সুন্নাহ। আর এটা হলো পানি দেখে খাওয়া সুন্নাহ, পানি দেখে খাওয়া সুন্নাহ। এখন আসুন, এই ভদ্রলোক বাড়িতে গেছে, এই ভদ্রলোক কিন্তু ইমানদার না, মুশরিক, অন্ধকার। তার মাকে বলল যে পানি দাও, তিনি পানি দিলেন। এরপর বলল যে লাইট জ্বালাও। কয় বিদ্যুৎ নেই, ইলেকট্রিসিটি নেই, খেয়ে ফেলো। কয় না, আমি পানির গ্লাসের পানি না দেখে পানি পান করবো না। কয়, কেন, কি হয়েছে? কয়, আজকে শুনলাম মুসলিমদের ওয়াজ চলছে, হুজুর ওয়াজ করছে যে নবী মুহাম্মদের মানে অনেকগুলো সুন্নাহ আছে, এর মধ্যে পানি দেখে পান করা এটাও আরেকটা সুন্নাহ। কয়, পানি দেখে পান করলে কি সুবিধা, এটা আমি আজকে দেখতে চাই। তুমি লাইট জ্বালাও। কয় না, ইলেকট্রিসিটি নাই, বন্ধ। শেষ পর্যন্ত অনেক কষ্ট করে তিনি কি করলেন, আলোর ব্যবস্থা করলেন। পরে আলোর সামনে গ্লাস ধরে দেখে বিশাল এক বিষাক্ত কীট পানিতে ভাসতেছে। সুবহানাল্লাহ। এখন বলেন, অন্ধকারে যদি খেয়ে ফেলতো, এই বিষাক্ত কীট পেটে যেত না? যেত। সুতরাং শুধু একটা আল্লাহ রাসূলের একটা সুন্নাহকে সায়েন্টিফিক দিক থেকে পর্যালোচনা করেন, যেটা মানব দেহের জন্য, মানব জীবনের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। আর অন্য সব বাদে দিলাম, এক গ্লাস পানি খাওয়ার মধ্যে যদি গোটা মানব জীবনকে পুনর্গঠন করতে পারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ, শুধু পানি পান করার মধ্যে একটা সুন্নাহ, অনেকগুলো সুন্নাহর মধ্যে একটা সুন্নাহ, যে পানি দেখে খাও।
শুধু পানি খাওয়ার মধ্যে যদি একটা সুন্নাহ এত বিশাল ভূমিকা রাখতে পারে মানব জীবনের জন্য, তাহলে গোটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন ব্যবস্থা একটা মানুষের জীবন পাল্টে দিতে কি সম্ভব নয়? তাহলে আমরা ইসলাম বাদ দিয়ে ভিন্ন কিছু চিন্তা করি কিভাবে? ইসলাম বাদ দিয়ে গণতন্ত্রের কথা শুনি কিভাবে? ইসলাম বাদ দিয়ে সমাজতন্ত্রের কথা শুনি কিভাবে? ইসলাম বাদ দিয়ে জাতীয়তাবাদের গান গাই কিভাবে? সুতরাং ইসলামের কোনো রীতিনীতি ছাড়া অন্য কোনো ধর্মের বর্ণের সমস্ত রীতিনীতি একজন ইমানদারের জন্য হারাম। সুতরাং ইসলামের সাথে অন্যান্য মতবাদের পার্থক্যগুলো কি, আমরা আগামী জুমায় বিস্তারিত এই কথাগুলো বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।